হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার ভয়েসে আসলাম। আজকে বাসায় কিছু আম ছিল, তো আমগুলো একটু পেকে পেকে গেছে, আর একটু কাঁচা আম দিয়ে এই আচারটা দিতে হয়, মাখা আচার বলে। তো এখানে আমি কাঁচা সরিষা বেটে নিয়েছি, একটু আদা রসুন কাঁচা মরিচ, সাথে হলুদ, পাঁচফোড়ন গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া একসাথে অ্যাড করে মাখিয়ে নিচ্ছি। আলতোভাবে মাখাবো, এটাকে বলে মাখা আচার। আরও কাঁচা আম দিয়ে করে এটা, তা আমি দেখি পাকা আম দিয়ে একটু করে। তো এটাকে মেখে নিয়েছি, এখন একটু চিনি দিব, লবণ দিয়েছি, মানে আচারটা হবে টক ঝাল মিষ্টি। তো এটা এখন আমি এই যে একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি, এটা ধুয়ে শুকিয়ে নিয়েছি, তো এটার মধ্যে ভরে নেব। এটার এমন স্মেল বের হয়েছে যে কাঁচাই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। তো দেখুন এখানে এতটুকু আচার হয়েছে, আপনারা কতটুকু স্বচ্ছ দেখতে পাচ্ছেন বুঝতেছি না। তো আমি এখন সরিষার তেল দিয়ে দিব কাঁচা। মানে আচারটা পুরোটাই কাঁচা হবে।
তো এখানে আমি একটু টিস্যু দিয়ে মুছে দিচ্ছি। তো দেখুন, হয়ে গেল আমার কাঁচা আমের আচার। এখন দেখতে কত সুন্দর হয়েছে। আমি এখন এটাকে রোদে শুকোতে দিব। কতক্ষণ রাখবো, এক ঘন্টার মতো, যতক্ষণ থাকে আর কি। তো সবাইকে আল্লাহ হাফেজ।